হ্যালো।
গিফটটা কি পেয়েছো বেবি?
হ্যালো, কে বলতেছেন? আর এসব কি ধরনের ফাজলাম হচ্ছে? আপনি কে বলুন তো?
আমি কে সেটা সময় হলেই জানতে পারবি। আপাতত তুই তোর বাড়ির পেছনের বাগানটাতে আয়, তোর জন্য একটা সারপ্রাইজ রাখা আছে, সারপ্রাইজ। দেরি করিস না।
Hello hello.
আরে কি হচ্ছে এসব আমার সাথে? সকাল সকাল কি যে শুরু হলো কিছুই তো বুঝতেছি না, কাহিনীটা কি?
বাগান?
অভি, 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 অভি! হ্যালো,
সারপ্রাইজটা কেমন ছিল?
আরে কে আপনি? আমার সাথে কেন এরকম করতেছেন? কি করছি আমি? আমার বন্ধুকে কেন মারছেন আপনি?
আরে এত অস্থির হচ্ছিস কেন? সব তো মাত্র শুরু। তোর জন্যে আরো একটা সারপ্রাইজ বাকি আছে, আগে তো সেটা রিসিভ কর। আয় কাশফুল বাগানে, সুন্দর একটা সারপ্রাইজ পড়ে আছে তোর জন্যে।
আরে আপনি কে সেটা তো আগে বলবেন। কাশফুল? বেলাল, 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 বেলাল!
হ্যালো,
সারপ্রাইজটা কেমন ছিল?
আমার সাথে কেন এরকম করতেছেন? আর আমার বন্ধুদের কেন মারতেছেন? কি করছি আমি আপনার সাথে?
চল তোর সাথে এবার সারপ্রাইজ সারপ্রাইজ খেলাটা শেষ করি। আয় হাসপাতাল রোডে আয়, তোর সাথে সরাসরি সাক্ষাৎ হয়ে যা। দেরি করিস না, তাহলে তোর এই সারপ্রাইজটা বিশাল এক সারপ্রাইজ হয়ে যাবে। আয় তাড়াতাড়ি আয়।
আরে কে আপনি ওটা তো বলেন।
ও টাকা, ও পাখি, তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি।
Hospital road. Shakil, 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 এটা কি হচ্ছে আমার সাথে? একে একে আমার বন্ধুদের কেন মারতেছে? কিছুই তো বুঝতেছি না।
আরো একটা কোড 1514। লিটন,
ও টাকা ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার পাশে। বাংলো বেবি।
লিটন, তুই কেন আমাদের সাথে এমন করতেছিস? কি করছি আমরা?
এত তাড়াতাড়ি সবকিছু ভুলে গেলি? বেশি না, মাত্র 6 বছর আগে। ও আল্লাহ, তুমি এটা কি করলা আল্লাহ? ও আল্লাহ, ও আল্লাহ, তুমি এটা কি করলা আল্লাহ?
কি রে, কি হয়েছে তোর? কান্না করতেছিস কেন?
বালা মানুষ বেশিদিন থাকে না রে ভাই, বালা মানুষ বেশিদিন থাকে না।
আরে ভাই কি হয়েছে আগে সেটা তো বল।
আরে ভাই, বাইরে ভাই, আর শুভ আর নাই।
আরে কোন আরিফিন শুভ?
চিত্ত নায়ক, চিত্ত নায়ক আরিফিন শুভ আর নাই বাইরে।
হ্যাঁ হ্যাঁ, কস কি? ইন্না লিল্লাহ।
ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। প্রিয় এলাকাবাসী, আমরা গভীর শোক ও দুঃখের সাথে জানাচ্ছি যে খ্যাতিমান চলচ্চিত্র অভিনেতা আরিফিন শুভ আজ সকাল 6 ঘটিকার সময় ওনার নিজ বাড়িতে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ।
বালা মানুষ বেশিদিন বাঁচে না।
প্রিয় এলাকাবাসী, আমরা গভীর শোক ও দুঃখের সাথে।
কি হবে, কি হবে আপনার এলাজ করে, এলাজ করে আপনার কি হবে? কি আর ফিরে আইবে? এখন আর অ্যানাউন্স করে কি হইবে, কি হইবে আর অ্যানাউন্স করে?
এত আর ফিরাইব না, আর আইব না রে ভাই। বালা মানুষ দিন বাঁচে না।
তুই কি সারাদিন এমনই করবি? তোর কারণে ঘরে কোনো শান্তি পাই না, বাইরে কোনো শান্তি পাই না। আজ মেম্বার আমার ডাইকা নিয়ে তোর নামে বিচার দিল, তোরা বলে তুই বলত। আমার কাছে কি শুনতে খারাপ লাগে না? তুই কি আর ভালো হবি না?
হয় ভাই হয়, তুইও স্বার্থপর ভাই, তুইও স্বার্থপর। এ তোর বাইরে বলদ কইছে, এতে তুই কষ্ট পাইছ। আর আমার চোখের সামনে হলের ভিতরে ভাই আটবেন শুভরে কিভাবে মারছে ভাই, তুই তো এটা দেখ না ভাই। তুইও স্বার্থপর ভাই, তুইও স্বার্থপর।
তুই আসলে একটা বলদ।
আচ্ছা ভাই, বলদ ভালো না খারাপ?
কবে ভালো হবি তুই?
কালকে।
এভাবে আর কত অশান্তি দিবি আমাকে? আমার মান সম্মান সব তুই ধুলোয় মিশিয়ে দিছিস।
ভাই, পুলিশ মনে হচ্ছে। উফ, এই সকাল সকাল পুলিশ কোত্থেকে আসলো? এখন ঝামেলা হয়ে গেল না?
ভাই এখন কি হইব এই থেকে?
এখন তো ঝামেলা হয়ে গেল, তারা দেখতেছি।
গঞ্জে গরু আইলো রে, জমিনে ধান সব খাইলো রে, মাচা তো চাচি কুন্ডে গেছে রে।
আচ্ছা বল দাঁড়িয়ে দিয়ে কিছু করা না?
আচ্ছা দেখি ডাক দে।
এ বল দা এদিকে।
মামু কোন
কই যাস বলদা?
বাজারে।
তুই রুটি খাইতে পছন্দ করস না?
হ্যাঁ।
তোর ভাই বাজারে গেলে অনেকগুলো রুটি কিনে দিব, কিন্তু বাইরে একটা কাজ করে দিতে হবে।
কি ভাই?
শোন, প্যাকেটটা দে তো। এই প্যাকেটটা নিয়ে সবুজের দোকানে রাখবি, আর আমার কথা কয়া তুই অনেকগুলো রুটি নিয়ে যাবি।
এটার মধ্যে কি ভাই?
তেমন কিছু না, বাইরে কিছু জরুরি কাগজপত্র। এই ধরো।
দেন।
ভাই আমি কিন্তু 5টা রুটি নিমু।
হ্যাঁ নিস নিস।
আচ্ছা 5টা রুটি খামু, 5টা। আহা রুটি রে।
এই দাঁড়া,
কি স্যার?
কই যাস?
স্যার বাজারে।
বাজারে কি?
স্যার এমনি।
এমনি মানে? এটাতে কি?
কই ধরিনি।
কই যাস না মানে? এই দেখো তো।
স্যার এটা তো ড্রাগস।
কি তাই? সার্চ করো তোকে।
হ্যাঁ তোরা সাপড়ে দাঁত পালাই দেবো। কিছু নাই স্যার, আর কিছু নাই।
তো এগুলো করস না, ড্রাগ আদার ফাদার করস। এই একে নিয়ে চলো।
স্যার আমার না স্যার।
জন্ম লইয়াই পড়লাম আমি দুঃখের দরিয়ায়, সহজ সরল পাইয়া সবাই ফেলল ছলনা। জন্ম লইয়াই পড়লাম আমি দুঃখের দরিয়ায়, সহজ সরল পাইয়া সবাই ফেলল ছলনা। এমন কেন হইল বিধি আমারও বেলায়, পারলাম না রে ভালো থাকতে কঠিন বাস্তবতায়। আমি পারলাম না রে ভালো থাকতে কঠিন দুনিয়ায়, পারলাম না রে ভালো থাকতে কঠিন বাস্তবতায়। আমি পারলাম না রে ভালো থাকতে কঠিন দুনিয়ায়, পারলাম না রে ভালো থাকতে।
বাংলাদেশ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ৯ ও ১০ ধারা মোতাবেক মাদকদ্রব্য বহন ও পাচার করার অপরাধে মোহাম্মদ লিটনকে ৬ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হইল।
কিরে মনে পড়লো?
ওই দিনের ঘটনার জন্য আমরা আসলে দুঃখিত। বুঝতে পারি না যে ছোট্ট একটা জিনিস নিয়ে এত বড় কিছু হয়ে যাবে। আমাদের ক্ষমা করে দে।
ক্ষমা না, গত 6টা বছর আমি জেলের অন্ধকার রুমে নির্মল দিন কাটাইছি। কি দোষ ছিল আমার? গত 6টা বছরে আমার সকল প্রিয়জন আমার কাছ থেকে দূরে চলে গেছে। আমি নাকি ড্রাগসের ব্যবসা। গত 6টা বছর আগে তোরা আমার লাইফের ভিলেন ছিলি, আর এখন আমি তোদের লাইফের ভিলেন। গত 6টা বছর আমি শুধু তোদের মৃত্যুর দিন গুনছি, কবে জেল থেকে বের হব আর কবে তোদের মৃত্যু মঙ্গল করব, সেই আশায় ছিলাম আমি। ক্ষমা, তোদের মতো কুলাঙ্গারদের এই দুনিয়াতে থাকার কোনো অধিকার নাই।
আমাকে ক্ষমা করে দে ভাই, আমার অনেক কষ্ট হচ্ছে, তোর দুইটা পায়ে পড়তেছি, আমাকে ক্ষমা করে দে।
আরে না, কষ্ট হবে না তোর, তোর কষ্ট হবে না। তোকে সোজা আমি এখন উপরে পাঠিয়ে দিচ্ছি, তোকে মুক্তি দিচ্ছি রে আমি, মুক্তি, সোজা মুক্তি। 3 2 ও টাকা ও পাখি তুমি উইরা উইরা আসো।